হাই ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে তোমরা বেসিক্যালি ইংলিশ শেখার জন্য কি করো। তোমরা সাধারণত ইংলিশ শেখার জন্য দামি দামি টিউশন পড়ে থাকো, দামি দামি কোর্স নিয়ে থাকো, সেখানে কিন্তু তোমাদের অনেক পয়সা খরচ করতে হয়। তারপরে তোমাদের অনেক গ্রামার মুখস্থ করতে দেওয়া হয়, সেখানে কিন্তু খুব তোমাদের সমস্যা হয় যে এত কি করে মুখস্থ করব, কিভাবে এতগুলো মনে রাখবো। তুমিও যদি একবারে কনফিউজ হয়ে থাকো, বড় টেনশনও থাকো, তাহলে তুমি ঠিক ভিডিওতে এসেছো। আমি এই ভিডিওতে তোমাদেরকে খুব সহজভাবে কিভাবে তোমরা ইংলিশ শিখবে এই নিয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে একবারে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবে কিভাবে তোমরা সহজেই ইংলিশ শিখতে পারবে। দেখো, তোমরা সাধারণত ইংলিশ শেখার জন্য কি করো? ইংলিশ শেখার জন্য কেউ টিউশন পড়ো, কেউ অনলাইন কোর্স করো, আবার কেউ গ্রামার মুখস্থ করো। কিন্তু তোমরা যেই ভাবে তোমরা পড়ো সেটাতে কিন্তু সাকসেস হতে পারো না। কেননা তোমরা যখন তোমাদের সিলেবাসের গল্পগুলি পড়ো তখন কিন্তু ইংলিশ গল্পগুলি পড়ার পর বাংলা অনুবাদ করতে পারো না। সেখানে কিন্তু তোমাদের নোটবুক থেকে কিন্তু তোমাদেরকে বাংলা অনুবাদগুলি মুখস্থ করতে হয়। তাতেও অসুবিধাটা কোথায় হয়? মুখস্থ করার পর কিন্তু ক্লাসে তো তুমি সাকসেস হয়ে যাও, বছরের শেষে যখন তুমি এক্সামে বসো সেখানে কিন্তু তোমাদের প্রশ্ন দেওয়া হয়, সেই প্রশ্নগুলিতে কিন্তু ইংলিশে লেখা থাকে, সেই প্রশ্নগুলি কিন্তু বুঝতে পারো না, তার উত্তরগুলি কিন্তু লিখতে পারো না। এর জন্য কিন্তু একটাই জিনিস শিখতে হবে, বেশি কিছু না। কোথাও তোমাদেরকে পয়সা খরচ করে টিউশন পড়তে হবে না, অনলাইন তোমাদেরকে কোর্স করতে হবে না, কিংবা একবারে মোটা মোটা গ্রামার মুখস্থ করতে হবে না। এর জন্য তোমাদেরকে যেটা শিখতে হবে প্রথম স্টেপে সেন্টেন্স। সেন্টেন্সটা যদি তোমরা প্রপার শিখে যাও তাহলেই কিন্তু তোমরা তোমাদের সিলেবাসের গল্পগুলি পড়ার পর কিন্তু ইজিলি বাংলা অনুবাদ করতে পারবে। আর যখনই তুমি বাংলা অনুবাদ করতে পারবে তখনই কিন্তু বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবে, তুমি কিন্তু আনলিমিটেড ইংলিশে কথা বলতে পারবে। তো এর জন্য সেন্টেন্সটাই হচ্ছে এক নাম্বার, খুব সুন্দরভাবে কিন্তু শিখতে হবে। তোমরা অনেক ভিডিও দেখেছো, সেই ভিডিওগুলোতে তোমাদের কেউ বলে 10টি সেন্টেন্স শিখে নাও, 50টি সেন্টেন্স শিখে নাও। আচ্ছা তোমরাই বলো যে 10টি, 50টি, 100টি সেন্টেন্স শিখে কি ইংলিশে কথা বলা যায়, বাংলা অনুবাদ করা যায়? কখনো যায় না। ধরে নাও তুমি 100টি বা 500টি সেন্টেন্স মুখস্থ করলে, কিন্তু তুমি যেটা মুখস্থ করেছো তার বাইরে কেউ কিন্তু তোমাকে কোনো কথা বলে দিল, সেটা তো তুমি বুঝতে পারবে না। কিন্তু কত মজা হবে যদি কেউ তোমাকে এই সেন্টেন্সগুলি কিভাবে তৈরি করা হয় যদি সেটাই তোমাকে শিখিয়ে দেয়, আর এটাই তো তোমার দরকার। তাহলে তোমাদেরকে একবারে প্রপারভাবে শিখতে হবে সেন্টেন্স কি, সেন্টেন্স গঠন করতে কি কি লাগে আর সেন্টেন্সটাকে কিভাবে গঠন করা হয়। তোমরা যদি এটাই জেনে যাও তাহলে তোমরা তোমাদের কোনো চ্যানেলে ভিজিট করে কিন্তু তাদের দেওয়া সেন্টেন্স মুখস্থ করতে হবে না, তোমরা নিজেরাই কিন্তু হাজার হাজার সেন্টেন্স লিখতে পারবে। আর যখনই তুমি সেন্টেন্স জেনে যাবে তখনই কিন্তু ইজিলি তোমার সাবজেক্টের গল্পগুলি পড়ার পরে সেটা বুঝতে পারবে, নিজেরাই কিন্তু বাংলা অনুবাদ করতে পারবে। তাহলে কত মজা হবে যখন তুমি পরীক্ষায় বসবে তখন সেখানে তোমার কিন্তু প্রশ্নর মানেগুলি বুঝতে পারবে, সে প্রশ্ন তোমাকে কোন কোন গল্প থেকে প্রশ্ন করা হয়েছে, কি বলছে, তার উত্তরটা তুমি নিজেই ইংলিশে লিখতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই সেন্টেন্স কিভাবে শিখবে? তাহলে চিন্তার কোনো বিষয় নাই, তোমাদের জন্য আমি খুব সহজ ভাষায় একদম বাংলাতে নিয়ে এসেছি একটা শানদার কোর্স, যার মধ্যে রয়েছে 30টি ভিডিও। এই 30টি ভিডিও যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু খুব ইজিভাবে সেন্টেন্সটাকে শিখে যাবে। তো সেই 30টি ভিডিও তুমি যদি একবারে তোমরা যদি ফ্রি অফ কস্ট দেখতে চাও কোনো খরচ ছাড়াই, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটিকে প্রেস করো এবং কমেন্টে শুধু এস লিখো। আমি তোমাদের জন্য স্পেশালি 30টি ভিডিও আনতে চলেছি। এই ভিডিওগুলোতে আমি কিন্তু খুব সহজেই তোমাদের সেন্টেন্স, টেন্স, সেন্টেন্স এবং পার্ট অফ স্পিচ এই তিনটা জিনিস এমন সুন্দর করে শিখিয়ে দেবো, তোমরা এক এক একটা ভিডিও আমার দেখলেই বুঝতে পারবে যে আমি তোমাদের কত ইজিভাবে বুঝাচ্ছি। আর এমনভাবে বুঝিয়ে দেবো যে তোমরা খুব ইজিলি কিন্তু শিখতে পারবে। তাহলে আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্ত। তোমরা পরের ভিডিওটি দেখার জন্য।